বন্ধুরা, আজকে নিউ একটা ব্লগ করব। অ্যাকচুয়ালি আমি বাসা থেকে বাড়াইছি, আমার সাথে ভাতিজা আছে সাথে। এখন আমি যাব পাম্পে তেল নিতে। এখন বর্তমান শুনতেছি পাম্পে হেলমেট ছাড়া তেল দেয় না। তা আমি অ্যাকচুয়ালি হেলমেট আনছি, আমার কাছে হেলমেট আছে, কিন্তু তারপরেও আমি হেলমেটটা এক জায়গায় রাইখে তারপরে যাব পাম্পে তেল নিতে। দেখি পাম্পালা আমাকে তেল দেয় কি না, ঠিক আছে, এটাই আপনাদেরকে দেখাবো। বাচ্চা হেলমেটটা ধরো, তাই আমাদের সাথে থাকুন। যা ওই দোকানে তো হেলমেট। আমরা এলাকার বাইরে দাদা একটু করা যায় নাকি? আইসে হেলমেটটা না দেয় এত দূর তারপরও ভিতরে তো হেলমেট ছাড়া কি দোয়াই যাবে না কেন ভাই? সরকারি ভাবে নিষেধ, তেল দিবে না।
সরকারিভাবে নিষেধ, তেল দিবে না।
যাও তেলের মেশিনটা নিয়ে আসো। বড় ভাই, ওই যে আমার হেলমেট আছে, মানে আমি একটা ভিডিও করলাম যে হেলমেট ছাড়া তেল দেয় না পাম্পে, ওইটাই তুলে ধরলাম, বুঝছেন? এর জন্য এই ভিডিওটা করা। যে আমার মতন আইসে বোকামি খায়েন না, হেলমেটটা নিয়ে আসেন তেল নেওয়ার জন্য, কি ঠিক আছে? বড় ভাই কি কন? হেলমেট ছাড়া তেল দেবেন না, হেলমেট ছাড়া বাইরে তেল দেবে না।
এই যে
এই যে হেলমেট চলে আইছে, এখন আমার তেলটা দেন।
হেলমেটটা পড়তে হবে।
ওই দোকানে এলো থুয়ে আইছিলাম আমি, বুঝছেন? দোকানে থুয়ে তাই একটা ই করলাম। এই যে ধরো ক্যামেরাটা আমার দিক ধরো, এই যে হেলমেটটা এখন করলাম, এখন তেল দেবে আমাকে, তাছাড়া তেল দেবে না। 200 টাকার তেল দেন। অবশেষে তেল পালাম।
অবশেষে তেল পেলাম।
সমস্যা না, বয়স লাগা দিবাম, তুমি কেটে দাও।